হাজীগঞ্জের এক নং রাজারগাঁও ইউনিয়নের নয় নং ওয়ার্ড পূর্ব রাজারগাঁও আজমবাড়িতে আগুনের ঘটনা ঘটেছে। গতকাল রাত্রে আজমবাড়িতে আগুন লাগে। আগুনে একটি ঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। জানা যায় যে যাদের ঘর তারা তার মেয়ের বাসায় মহামায়া বেড়াইতে যায়, ওই সময় রাত্রে আগুন লাগে। পরবর্তীতে এলাকাবাসীর সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে এক নং রাজারগাঁও ইউনিয়নের চেয়ারম্যান এবং নয় নং ওয়ার্ডের মেম্বার সহ পরিদর্শন করেন ঘটনাস্থল। ঘটনাস্থল পরিদর্শন করে চেয়ারম্যান মফিজুর রহমান জানান, ক্ষতিপূরণ দেওয়া হবে।
দাদা কেউই আসছিল না ভাই। আর এত কথা করছিল না জিঙ্গা মানুষ আইছে না, মানুষ তো আসছিল না।
আলমারি আলমারি জ্বলে, আলমারি জ্বলে, কাগজ চোপড় মনে দিয়ে।
আলমারির ভিতরে জ্বলতে আছে।